শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, আল্লাহ রাব্বুল বলছেন রমজান এমন একটি মাস যে মাসে কোরআন কারীম নাযিল হয়েছে। কোরআন কারীম নাযিল হয়েছে, এর মানে কি? কোরআন কারীম নাযিল হয়েছে লৌহে মাহফুজ, সাত আসমানের ওপর থেকে প্রথম আকাশে বাইতুল ইজ্জাতে গোটা কোরআন নাজিল করে দেওয়া হয়েছে রমজান মাসে। আর ওখান থেকে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নির্দেশক্রমে যখন যেমন আদেশ হয়েছে, নির্দেশ হয়েছে, অমুক আয়াত অমুক সূরা এতগুলি আয়াত অমুক জায়গা থেকে অমুক জায়গায় এই থেকে এই পর্যন্ত নিয়ে যাও, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী, তখন তিনি সেখান থেকে নিয়ে এসেছেন। এটা হচ্ছে একটি তাফসীর। আর আরেকটি তাফসীর হচ্ছে দ্বিতীয়, যে রমজান মাসে ওহী, কোরআনের ওহী শুরু হয়েছে। উনজিলা ফিল কোরআন মানে কোরআন নাজেল হওয়া শুরু হয়েছে। প্রথম শুরু হয়েছে কোন আয়াত? সূরায়ে আলাকের প্রথম পাঁচ আয়াত। এই পাঁচটি আয়াত নাজেল হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মাহে রমজানে হেরা পাহাড়ের গুহায়, যেটাকে আজকাল জাবালে নূর বলা হচ্ছে, হেরা পাহাড়ের গুহায় নির্জনতা অবলম্বন করে থাকতেন। তার ভিতরে নির্জনতা আর প্রিয়তা চলে আসলো, নির্জনতা, একা একা থাকা ভালোবাসতে লাগলেন এবং কয়েকদিনের খাবার নিয়ে চলে আসতেন। এখানে থাকা আবার খাবার শেষ হতো, আবার যেতেন স্ত্রীর কাছে, আবার খাবার নিয়ে চলে আসতেন। আর বিশেষ করে রমজান মাসে এইরকমটা করতেন, কিন্তু তার পছন্দ এটা বলে করতেন, তখন ওয়াহি হয়নি। তখন ওয়াহি হয়েছিল? ওয়াহি হয়নি। সুতরাং কেউ যদি মনে করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিরা পাহাড়ের গুহায় যখন ইবাদতবন্দি করেছেন, আমরাও পীরেরা সুফিরা, হ্যাঁ এই দলটা যদি বন জঙ্গলে গিয়ে আর তারপরে কি বলছে ওই আখের জমিতে ঢুকে যায় আর ওয়াজ ঢাল হয়, তো আমরা কোন দোষ করলাম? না না না। বা বন জঙ্গলে আমরা বৈরাগী সেজে গেলাম, আমরা সংসার ত্যাগী হয়ে গেলাম, না। এটা ইসলাম আসার পূর্বের যুগের বিষয়, এটা জাহিলিয়াতের যুগের কথা, এটা ইসলামের কথা নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়াত পাওয়ার পরে, ওহী আসার পরে আর কখনো একদিনের জন্য দুই রাকাত নফল পড়তে ওখানে যাননি। সুতরাং যারা জাবালে নূরে যাচ্ছেন আর লাইন লাগিয়ে India, Pakistan, Bangladesh, Indonesia, Malaysia, বিশেষ করে এইসব এলাকা দেশের লোকেরা, আর তুরস্ক ইত্যাদি যেসব দেশে বিদাত বেশি রয়েছে, লাইন লাগিয়ে আছে আর ওখানে গিয়ে নফল নামাজ পড়ছে, এরা বিদাতি কাজ করছে, গুনার কাজ করছে, গুমরাহির কাজ করছে। আল্লাহ যেন হেদায়েত দান করে।